জীবন নিয়ে কোনো অভিযোগ থাকতে নেই। জীবনের রং সময়ে সময়ে পরিবর্তনশীল। জীবনের সব রঙে নিজেকে রাঙিয়ে চলতে হবে। একবার ভাবুন তো, সেই শিশুকাল থেকে আজ অবধি কত কিছুই না করেছেন, কত জায়গায় ঘুরেছেন, কত কিছুই না দেখেছেন, কত শত মানুষের সাথে আপনি পরিচিত হলেন, কত মানুষ আপনার কাছের বন্ধু হলো, অথচ তারা আজ কেউ আপনার পাশে নেই। সেসব মানুষরা আপনার জীবনে সবসময় থাকবে না। কিছুটা সময় তাদের আপনি মিস করবেন, কিন্তু কালের অতিক্রমে ঠিকই আপনি তাদের একদমই ভুলে যাবেন, মনেই পড়বে না। যখন আপনি নতুন একটি পরিবেশে আসবেন, তখন আর অতীতের কোনো কিছুই মনে থাকবে না। মানুষ কখনো তার অতীত নিয়ে পড়ে থাকে না, থাকতে পারেও না। এই যে ধরুন, আপনি স্কুল পেরিয়ে কলেজ, এরপর বিশ্ববিদ্যালয় জীবনের শেষে প্রথম চাকরিতে জয়েন করলেন, তারপর আরেকটি চাকরিতে গেলেন বা চাকরি পরিবর্তন করলেন। 30 থেকে 40 বছরের মধ্যে কত সহস্রাধিক মানুষ আপনার পরিচিত হলো। এখন আপনি একটু চোখ বন্ধ করে চিন্তা করুন তো, তারা কি কেউ আপনার পাশে আছে? কোথাও কেউ নেই। সবাই ব্যস্ত সবার পৃথিবীতে। এইভাবেই মেনে নিন, নিজেই ব্যস্ত থাকুন নিজের ভালো কিছু নিয়ে। একটা সময় আপনার সুখের কথাগুলো কাউকে বলার মতো মানুষ পাবেন, কেউ শুনবেও না, এমনকি আপনার দুঃখের কথাও কেউ শুনবে না, কারো শোনার সময় নেই। তাই নিজেকে নিয়ে ভালো থাকুন, ভালো থাকতে হবে। ভালো থাকুন নিজের পরিবারের সাথে, সম্পর্ক ধরে রাখুন প্রিয়জনদের সাথে। জীবনকে কখনো দোষারোপ করবেন না। জীবন যখন চলবে, যেভাবেই চলবে, চলতে দিন। জীবনের প্রতি কোনো অভিযোগ থাকতে নেই।